আমি একশো পার্সেন্ট নিশ্চিত এই ভিডিওটি শেষ হওয়ার পর আপনার ভিতরে বিন্দুমাত্র সংশয় থাকবে না যে একাত্তরের মুক্তিযুদ্ধের সময় যারা মানবতা বিরোধী অপরাধ করেছিল তারাই বর্তমানে দেশের সর্বোচ্চ ক্ষমতায় রয়েছে, তাদের হাতেই আজ ক্ষমতা চলে গিয়েছে। দেখুন, এই বিষয়টা বোঝার জন্য সমাজের বিভিন্ন বিষয় একটু বিশ্লেষণ করলে আমরা ওই জায়গাটাতে পৌঁছাতে পারি যে আমি যে দাবিটা করছি সেটা সত্য নাকি একটি মন গড়া দাবি। তবে সবথেকে ভালো হয় এই বিষয়টা বোঝার জন্য দেশের বিচারিক ব্যবস্থা কিভাবে পরিচালিত হচ্ছে, আদালত, ম্যাজিস্ট্রেট, থানা, এই সমস্ত জায়গায় ঠিক কীরকমভাবে আইনের শাসন পরিচালিত হচ্ছে, এটা যদি আমরা একটু বিশ্লেষণ করে দেখি তাহলে এই বিষয়টা আমরা একদম সুস্পষ্টভাবে বুঝতে পারবো যে বর্তমানে একটি গণতান্ত্রিক সরকার দেশ পরিচালিত করছে, যারা জনগণের সবার জন্য সমান অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে কাজ করছে, নাকি নির্দিষ্ট একটি দল, নির্দিষ্ট একটি মত, নির্দিষ্ট একটি ধারার মানুষদের জন্য কাজ করছে। দর্শক, এ বিষয়ে এখন আমি আপনাদের সামনে দুটো রিপোর্ট উপস্থাপন করব। দুটো রিপোর্টই গতকালকের রিপোর্ট। একটি রিপোর্টে আপনি দেখতে পাবেন আওয়ামী লীগের নেতাকর্মী হওয়ার কারণে তাদের সাথে বর্তমান বিচার ব্যবস্থা ঠিক কীরকমভাবে কাজ করছে, এবং আরেকটি রিপোর্টে আপনি দেখতে পাবেন যে জামাতের নেতা হওয়ার কারণে বর্তমান বিচার ব্যবস্থা, আদালত কি রায় দিচ্ছে। এই দুটো বিষয় একটু বিশ্লেষণ করলেই আমরা বুঝতে পারব। দর্শক, গতকালকের রিপোর্ট, নেত্রকোনার বারহাট্টা উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান জামিনে মুক্তি পাওয়ার পর কারাগারের প্রধান ফটক থেকে তাকে আবার গ্রেপ্তার করেছে পুলিশ। এখন যেমনটা আমরা জানি, আওয়ামী লীগ ছাত্রলীগের নেতাকর্মীদের উপরে হাজার হাজার শত শত মামলা এসে পড়েছে। বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম মামলা হয়েছে। এখন এই ব্যক্তির নামে আওয়ামী লীগ সভাপতি ও উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান নেত্রকোনার এই নেতার নামে যে সমস্ত মামলা এতদিন ছিল, সেই সমস্ত মামলায় তিনি ইতিমধ্যে উচ্চ আদালত থেকে জামিন নিয়ে গতকাল আপনার সন্ধ্যার আগে কারাগার থেকে বের হন। কিন্তু প্রধান ফটকের সামনে দাঁড়াতেই নেত্রকোনার মডেল থানার পুলিশ আবারও তাকে গ্রেপ্তার করে। আরেকটি মামলায় তাকে সন্দেহভাজন আসামি হিসাবে গ্রেপ্তার দেখানো হয়েছে। এখন বড় প্রশ্ন হচ্ছে যে এতগুলো মামলা থাকা সত্ত্বেও উচ্চ আদালত থেকে তিনি যখন জামিন নিয়ে বার হলেন, তখন আদালতের ওই যে কারাগারের যে ফাটক, সেই ফাটকের সামনে দাঁড়াতেই পুলিশ কেন আবার তাকে গ্রেপ্তার করলো? কি এমন মানে ভীষণ বড় একটা মামলা আবার পুলিশের হাতে আসলো?
তাহলে দর্শক, এখানে যেটা বোঝা যাচ্ছে যে বিএনপির দলীয় কার্যালয়ে ভাঙচুরের অভিযোগে দায়ের করা মামলায় তাকে সন্দেহভাজন আসামি হিসাবে গ্রেপ্তার দেখানো হয়েছে। মানে বিষয়টা বুঝে দেখুন, প্রথম কথা তো হলো বৈষম্য বিরোধী আন্দোলন চলাকালে তার নামে যে সমস্ত মামলা আছে সেগুলো থেকে তিনি যেভাবে হোক উচ্চ আদালত থেকে জামিন পেয়েছেন, কিন্তু কোনো একটি মহল এই খবর পেয়ে যাওয়াতে সাথে সাথে মানে প্রধান ফটক পার হতে না হতেই আবার তাকে গ্রেপ্তার করে থানায় ভরে দেয়া হলো। এবং এবার যে গ্রেপ্তার করা হলো যে কারণে, সেটা হচ্ছে একটা সন্দেহভাজন আসামি হিসাবে, যে কোনো একটা মামলায় ওনার নাম থাকতে পারে, জাস্ট এতটুকু সন্দেহের কারণে তাকে আবারও গ্রেপ্তার করে কারাগারে পাঠিয়ে দেয়া হলো। এখন ওনার পরিবারের অভিযোগ হচ্ছে হয়রানি করতে তার বিরুদ্ধে নাশকতা ও বিশেষ ক্ষমতা আইনে একাধিক মামলা দেওয়া হয়েছে। এসব মামলায় তিনি জামিন পেলেও পুলিশ তাকে আবার গ্রেপ্তার করে হয়রানি করছে। তো এটা তো গেল আওয়ামী লীগের দিকের বিষয়। এবার আসুন আরেকটি নিউজ। একাত্তরের মুক্তিযুদ্ধের সময় মানবতা বিরোধী অপরাধের মামলায় জামাত নেতা এটিএম আজহারুলের মৃত্যুদণ্ড যে আদেশ ছিল, সেই আদেশ যে খালাস পেয়েছে, আপনারা সকলেই জানেন যে গত উনত্রিশে মে বিকেলে একটি কর্মসূচি ঘোষণা করেছিল গণতান্ত্রিক ছাত্রজোট এই এটিএম আজহারুল ইসলামের মৃত্যুদণ্ড আদেশ থেকে খালাস পাওয়ার প্রতিবাদে। এখন সেই কর্মসূচি শুরুর পরে সেখানে মিছিল নিয়ে আসে শাহবাগ বিরোধী ঐক্য। এখন ওই সময় শাহবাগ বিরোধী ঐক্যের লোকজন ছাত্র জোটের নেতাকর্মীদের উপরে হামলা চালায়, এটাও আমরা সকলে জানি। এখন ওই হামলার যে একটা ঘটনার, ওই হামলার একটা যে ছোট্ট ভিডিও, পনেরো সেকেন্ডের একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছিল, আমরা সকলেই দেখেছি। যে ভিডিওতে একজনকে আমরা দেখছিলাম যে পিছনে ঘুরে গিয়ে দুজন নারী সহ এক একজন পুরুষকে লাথি মারতে দেখা গিয়েছিল। এখন যে ব্যক্তি এই লাথিটা মেরেছিল তার নাম হচ্ছে আকাশ চৌধুরী। তিনি একজন বহিষ্কৃত জামাতে ইসলামের কর্মী। এখন গত রবিবার এই আকাশ চৌধুরীকে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে কারাগারে পাঠিয়েছিল পুলিশ। কিন্তু সবথেকে বড় তাজ্জব ঘটনা হলো, বহিষ্কৃত এই জামাতে ইসলামের কর্মী আকাশ চৌধুরী বর্তমানে জামিন পেয়ে গিয়েছে। গতকালকেই তার জামিন আবেদন মঞ্জুর করে দিয়েছে আদালত। গতকাল চট্টগ্রাম মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট শুনানি শেষে এই আদেশ দিয়েছেন। আসামি আকাশ চৌধুরীর জামিনের আবেদন করা হলে আদালত তা মঞ্জুর করে দিয়েছে। অর্থাৎ সর্বশেষ আমরা কি বুঝলাম তাহলে, যে এই দেশটি কোন সরকারের অধীনে পরিচালিত হচ্ছে? গণতান্ত্রিকভাবে পরিচালিত হচ্ছে নাকি কোনো একটি গোষ্ঠী দ্বারা, কোনো একটি নীতি দ্বারা পরিচালিত হচ্ছে, যে নীতিটি কখনোই বাংলাদেশের স্বাধীনতা ও গণতন্ত্রকে সমর্থন করে না। দর্শক, এ বিষয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে রেখে যাবেন।